সেনাবাহিনীকে নিয়ে বিতর্কিত পোস্ট তৃণমূল নেতার, আর্মিদের মধ্যেও গদ্দার আছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট মেদিনীপুরে তৃণমূলের IT cell convener Gopal বৈদ্যভূষণের। পোস্ট ঘিরে সমালোচনা ও নিন্দার ঝড়। বুধবার রাতেই অভিযুক্তকে মেদিনীপুর কোতোয়ালি থানায় আটক করে নিয়ে যাওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট মেদিনীপুরে তৃণমূল নেতা গোপালের। সেনাবাহিনীকে নিয়ে বিতর্কিত পোস্ট তৃণমূল নেতার, অভিযুক্তকে ইতিমধ্যেই আটক করেছে কোতোয়ালি থানার পুলিশ। আর্মিদের মধ্যেও গদ্দার আছে, সোশ্যাল মিডিয়ায় এমনই পোস্ট করেছেন মেদিনীপুরের তৃণমূল নেতা গোপাল বৈদ্যভূষণ। বিস্তারিত জানতে এই মুহূর্তে আমরা যোগাযোগ করবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অলোক সাঁতরা। অলোক সাঁতরার কাছে চলে যাবো। অলোক, কি আপডেট রয়েছে? অলোক, শোনা যাচ্ছে?
হ্যাঁ
বলো।
হ্যাঁ, আর দেখো, যেটা জানা যাচ্ছিল যে গতকাল রাতেই যেটা আর্মিদের মধ্যেই গদ্দার রয়েছে এরকমই পোস্ট করেছেন তৃণমূলের এক সন্দেহভাজন তোমার হচ্ছে কি বলবো, সোশ্যাল মিডিয়াতে এরকমই একটা পোস্ট ঘিরে দেখা গিয়েছে বিতর্ক, সমালোচনা এবং নিন্দার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যেই গতকাল রাতেই দলের মহিলা মোর্চার পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে মেদিনীপুর কোতোয়ালি থানায়। তৃণমূল IT সেলের মেদিনীপুর বিধানসভার কনভেনার গোপাল বৈদ্য ভূষণ আজ ফেসবুকে আর্মিদের নিয়ে একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, বিগত দিনের অভিজ্ঞতায় দেখা গেছে সব আর্মি সমান নয়, তাদের মধ্যেই গদ্দার রয়েছে। কিন্তু এরপরেই এই পোস্ট ঘিরে সমালোচনা এবং নিন্দার ঝড় ওঠে। রাতেই মেদিনীপুর শহর মহিলা মোর্চার সভানেত্রী সঙ্গীতা ভট্টাচার্য মেদিনীপুর কোতোয়ালি থানায় গোপাল বৈদ্য ভূষণের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। যদিও এই বিষয়ে গোপাল বৈদ্যভূষণের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
স্থানীয় তৃণমূল নেতৃত্ব কি বলছে বিষয়টাকে নিয়ে?
কিন্তু এদিকে স্থানীয় মেদিনীপুরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরাকে যখন জিজ্ঞেস করা হয় বিষয়টি, তিনি বললেন যে বিষয়টি আমি জানতাম না, কি হয়েছে তার খোঁজ নিয়ে দেখবো। কিন্তু গতকাল রাতেই অভিযুক্তকে মেদিনীপুর কোতোয়ালি থানায় আটক করে নিয়ে যাওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
বেশ, ধন্যবাদ অলোক।